আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো অবিলম্বে সিরিয়াস রাজনৈতিক আলোচনা শুরু করেন। রাজনৈতিক দল, শিক্ষার্থী, ছাত্র সমাজ এবং দেশের শ্রেণী পেশার সমস্ত অংশীজন, স্টেক হোল্ডারকে সাথে নিয়ে সিরিয়াস আলোচনার প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা জাতীয় কনসেনসাস কিংবা ঐক্যমত্য তৈরি করতে হবে, কিভাবে আমরা গণতান্ত্রিক রাষ্ট্র এবং সংবিধানে পৌঁছাবো। ছাত্র জনতার আকাঙ্ক্ষা এই রাষ্ট্র হবে গণতান্ত্রিক রাষ্ট্র। অন্য কেউ অন্য কিছু যদি চিন্তা করেন বাংলাদেশে, সেটা বাংলাদেশের মানুষ হতে দেবে না। এবং সর্বোপরি মানুষ চায়, যেহেতু এই অভ্যুত্থান এবং একটা বিপ্লবী পরিস্থিতির আগে এবং পরে পরিবর্তন ঘটে গেছে, বাংলাদেশের মানুষের যে স্বপ্ন এবং আকাঙ্ক্ষা যে একটা দেশ হবে যেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার থাকবে প্রত্যেক নাগরিকের জন্য, তার উপযোগী রাষ্ট্র ব্যবস্থা হবে, তার উপযোগী সংবিধান হবে, সেই আকাঙ্ক্ষা আগে মানুষ মনে করতেন বোধহয় এই দেশে কখনো সম্ভব না। কিন্তু জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এবং বিপ্লবী সম্ভাবনা মানুষের মধ্যে আবার নতুন করে স্বপ্ন দেখিয়েছে যে বাংলাদেশে এই পরিবর্তন সম্ভব। এবং এই পরিবর্তন করার জন্য আমাদের একটা যথাযথ রাজনৈতিক প্রক্রিয়া দরকার। কিভাবে রাষ্ট্র সংবিধান গণতান্ত্রিক হবে, কিভাবে তার রূপান্তর ঘটানো যাবে, সেইটা আমাদের আলাপ আলোচনা দরকার। পরিষ্কার করে আমরা একটা জিনিস বলতে চাই, আমরা অনেকেই বলছি সেকেন্ড রিপাবলিক, নতুন রাষ্ট্র, কিন্তু নতুন তো আকাশ থেকে পড়ে না, তা পুরনোকেই আবার নতুন করে তুলতে হয়। তাহলে আমরা যে বাংলাদেশ রাষ্ট্রের পত্তন হয়েছে ৭১ সালে যুদ্ধের মধ্য দিয়ে, ৭২ সালের সংবিধানের মধ্য দিয়ে, এই রাষ্ট্র বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে হেঁটেছে। সে কারণে আমরা বলছি নতুন রিপাবলিক দরকার, নতুন রাষ্ট্র দরকার। কিন্তু সেই রাষ্ট্র কি রাষ্ট্র, স্পষ্ট করে আমরা বলতে চাই, ছাত্র জনতার আকাঙ্ক্ষা এই রাষ্ট্র হবে গণতান্ত্রিক রাষ্ট্র। অন্য কেউ অন্য কিছু যদি চিন্তা করেন বাংলাদেশে, সেটা বাংলাদেশের মানুষ হতে দেবে না। গণতান্ত্রিক রাষ্ট্র হবে এবং গণতান্ত্রিক সংবিধান হবে। এই লক্ষ্য ছাত্র জনতার লক্ষ্য, এই লক্ষ্য ছাত্র জনতার ঐতিহাসিক সংগ্রামের মধ্যে দিয়ে এই রায় সামনে এসছে। কাজেই এই গণতান্ত্রিক রাষ্ট্র এবং গণতান্ত্রিক সংবিধান কিভাবে অর্জন করা যাবে, এটা কোনো একক দল কিংবা বিশেষ গোষ্ঠীর কোনো প্রশ্ন নয়। বাংলাদেশে কিভাবে একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং গণতান্ত্রিক সংবিধান অর্জন করা যাবে, তার জন্য প্রয়োজনীয় আলাপ আলোচনা দরকার। আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো অবিলম্বে সিরিয়াস রাজনৈতিক আলোচনা শুরু করেন। রাজনৈতিক দল, শিক্ষার্থী, ছাত্র সমাজ এবং দেশের শ্রেণী পেশার সমস্ত অংশীজন, স্টেক হোল্ডারকে সাথে নিয়ে সিরিয়াস আলোচনার প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা জাতীয় কনসেনসাস কিংবা ঐক্যমত্য তৈরি করতে হবে, কিভাবে আমরা গণতান্ত্রিক রাষ্ট্র এবং সংবিধানে পৌঁছাবো। সেই কাজের উদ্যোগ আমরা দেখতে চাই। আমরা বলছি না আগামীকালই এই কাজ হয়ে যাবে, কিন্তু আমরা মনে করি এই কাজের শুরুটা হওয়া দরকার অতি দ্রুততার সাথে, যাতে করে বাংলাদেশের মানুষ মনে করে তারা তার স্বপ্নের পথে এগোচ্ছে। আপনাদের সবাইকে ধন্যবাদ আমরা আমাদের এইখানে বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য।
ফুটেজ আপনারা অনেকেই দেখেছেন, গা শিউরে ওঠা ঘটনা। যে ঘটনাটি আমাদের মহান মুক্তিযুদ্ধের পাকিস্তানি হানাদার বাহিনীর নৃশংসতাকেও কিছুক্ষণ সময়ের জন্য হার মানিয়ে দেয়। একটি স্বাধীন দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেভাবে ছাত্র জনতার উপরে নির্মমভাবে অতর্কিত হামলা করেছিল, সেটি আমাদেরকে নতুন বিপ্লবের জন্যে শিক্ষা নেয়ার কথা বলে। আজকে এই এক মাস পূর্তির পরে এই ঘটনাটি উল্লেখ করলাম কেন? উল্লেখ করলাম এই জন্যেই যে এই দায়গুলো রয়েছে আজকে যারা নতুন সরকার গঠন করেছেন তাদের। আজকে আমাদের উপদেষ্টারা কেউ কেউ বলে থাকেন, আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি যদি আমার কথা একটু তিক্ত হয়ে থাকে, উপদেষ্টারা কেউ কেউ বলেছেন যে গণতান্ত্রিক দেশে সকল দলের রাজনীতি করবার অধিকার রয়েছে। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি প্রত্যেকটি মানুষেরই রাজনীতি করবার অধিকার রয়েছে। গত ১৬টি বছর যেভাবে আমাদের কণ্ঠকে রুদ্ধ করা হয়েছিল, আমরা সেই অগণতান্ত্রিক প্রক্রিয়ায় কারো কণ্ঠকে রুদ্ধ করে দিতে চাই না। কিন্তু ৫ তারিখে, শুধুমাত্র ৫ তারিখে যাত্রাবাড়িতে যে বীভৎস হত্যাকাণ্ড ঘটিয়েছিল আওয়ামী দুঃশাসক শাসকরা, যেই বেনিয়া গোষ্ঠীকেও পাকিস্তানি হানাদার বাহিনীকেও পরাজিত করে তাদের সেই বর্বরতাকে ম্লান করে দিয়ে awami league যেই ঘটনা ঘটিয়েছিল তার বিচার না হওয়া পর্যন্ত তাদেরকে রাজনীতি করতে দেয়া এটি কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের নিয়ম হতে পারে না। তাই আজকে আমরা বলতে চাই, প্রত্যেকটি ক্ষেত্রে, রাষ্ট্রের প্রত্যেকটি ক্ষেত্রে গত ১৬ বছরের যে অনাচার হয়েছে সে অনাচারের মূলোৎপাটন করতে হবে। আপনারা দেখেছেন রাষ্ট্র গঠন হয়েছে, নতুন রাষ্ট্র গঠন হয়েছে, মাত্র এক মাস হয়েছে। এই এক মাসের মধ্যে আমরা কারো কারোর মধ্যে ক্ষমতায় যাওয়ার অথবা অনেক কিছু পাওয়ার একটা আকাঙ্ক্ষা দেখছি। এই আকাঙ্ক্ষা থেকে দূরে থাকতে হবে। আমরা মনে করি জনগণ বঞ্চিত ছিল, সেই বঞ্চিত জনগণকেই আজকে তাদের পাওনা বুঝিয়ে দিতে হবে। প্রত্যেকটি প্রশাসনে বৈষম্য বিরোধী আন্দোলন হচ্ছে, আসলে এটি প্রকৃত আন্দোলন নয়। প্রকৃত বৈষম্য যাদের সাথে হয়েছে তারা হচ্ছে বাংলাদেশের সাধারণ নাগরিক। বাংলাদেশের সেই সাধারণ নাগরিকরা আজকেও ট্রাফিক জ্যামে আক্রান্ত, সেই সাধারণ মানুষেরা আজকেও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে হাঁসফাঁস করছে, সেই সাধারণ মানুষদের স্বাস্থ্যের সুবিধা পাওয়া যাচ্ছে না, শিক্ষার সুবিধা পাওয়া যাচ্ছে না। তাই এই মৌলিক চাহিদাগুলোর আগে পূরণ করতে হবে। এরপরে আপনি কর্মকর্তাদের প্রমোশন, সুযোগ সুবিধা সেগুলো করবেন। আমি অনুরোধ করব, এই এক মাসে যুব সমাজের প্রত্যাশা হচ্ছে যে স্বপ্ন নিয়ে আমরা আন্দোলন করেছি সেই স্বপ্নের যাতে আমরা আঘাতপ্রাপ্ত না হই। আজকের বাংলাদেশের মানুষ সবাই মিলে আসুন,
বক্তব্য সংক্ষিপ্ত করতে হবে।
আমরা এই সরকারকে সহযোগিতা করি এবং সবাইকে বলবো সাধারণ মানুষের, সেই মুটে মজুর মানুষের, সেই রিক্সাওয়ালার অধিকারটি আগে নিশ্চিত করার জন্য সর্বাত্মে চেষ্টা করি, তাদেরকেই অগ্রাধিকার দেই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
একজন ক্রিমিনাল কেসের আসামি, তার বিচার বাংলাদেশে কিভাবে হবে সে ব্যাপার সুস্পষ্টভাবে সরকারকে বলতে হবে এবং সরকার যত তাড়াতাড়ি রূপরেখা বা রোড ম্যাপ দিতে পারবেন ততই সরকারের প্রতি মানুষের আস্থা আসবে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আয়োজককে ধন্যবাদ। খুদা হাফেজ।
ধন্যবাদ। আমরা সময় দিয়েছিলাম 3 মিনিট, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন ভাই উনি বলছেন উনি 2 মিনিট বক্তব্য রাখবেন। তা এখন বক্তব্য রাখছেন জনাব আশরাফ আলী আকন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এবি পার্টি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, দেশপ্রেমিক ভাইয়েরা আমার।